সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই 2025 এর অনুশীলনী 2.3 এর 20 এবং 21 এই দুটি অঙ্কের সমাধান করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো 20 নম্বর অঙ্কটিতে কি চেয়েছে এটা আমরা প্রথমে দেখে নেই। এখানে বলেছে যে একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? অর্থাৎ আমাদের এখানে বের করতে হবে কি যে 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। অঙ্কটি খুবই সহজ। তো আমরা কি লিখব, প্রথমে লিখব হচ্ছে কি 5 জোড়া গরু দিয়ে, 5 জোড়া, তাহলে লিখব 5 জোড়া, 5 জোড়া গরু দিয়ে, তাহলে কি 5 জোড়া গরু দিয়ে কি করে 8 দিনে, 8 দিনে 5 জোড়া গরু দিয়ে 8 দিনে চাষ করে, চাষ করে কতটুকু করে 40 হেক্টর জমি, এই 40 হেক্টর জমি, 40 হেক্টর, 40 হেক্টর জমি। এরপর কি করব আমরা, এরপরে হচ্ছে অতএব এক জোড়া গরু দিয়ে কত 8 দিনে চাষ করে, তাহলে কি, আচ্ছা এখন দেখো এখানে একটু বুঝতে হবে কি যে 5 জোড়া গরু দিয়ে 8 দিনে চাষ করে 40 হেক্টর। এখন যদি এক জোড়া গরু দিয়ে চাষ করতে যায় ওই 8 দিনে, তাহলে কতটুকু চাষ করবে? নিশ্চয়ই বেশি করতে পারবে না, কম করতে পারবে, তাই না? তাহলে যদি কম হয় তাহলে কি হবে, এদিকে এসে ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে, এই 5 হলো নিচে চলে যাবে, 5 হলো নিচে গেল, আর উপরে আছে কত 40 হেক্টর জমি। এরপর আমরা কি করব, অতএব এক জোড়া গরু দিয়ে, এখন যদি এক জোড়া গরু দিয়ে একদিনে চাষ করে তাহলে কি হবে, এটা আমরা বের করে নেব। এক দিনে চাষ করে, আমরা কিন্তু অঙ্কটা ভেঙে ভেঙে করছি, কারণ হচ্ছে কি তোমাদের এখানে হচ্ছে কি যদি একবারই করে নিতাম তাহলে এখানে কোনটা ভাগ হবে কোনটা গুণ হবে এটা বুঝতে অসুবিধা হয়ে যেত, তাই আমি হচ্ছে ভেঙে ভেঙে করছি। তাহলে দেখো এক জোড়া গরু দিয়ে, ওই এক জোড়া গরু দিয়ে এখন একদিনে চাষ করবে, আগে করতো 8 দিনে, এখন একদিনে করতেছে, তাহলে কতটুকু করবে, নিশ্চয়ই কম করবে। কম করলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে উপরে আছে 40, নিচে আছে 5 গুণ 8 হেক্টর জমি। এখন আমাদের কি বলেছে, এখন অঙ্কে আমাদের কি বলেছে এটা আমরা দেখে নেই। বলেছে যে কি তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। এখন আমরা এটা বের করব। অতএব কত জোড়া গরু? 7 জোড়া গরু। 7 জোড়া গরু দিয়ে, 7 জোড়া গরু দিয়ে কত দিনে? আমরা এখন একদিনে ধরে নিই, একদিনে চাষ করবে। তাহলে কি 7 জোড়া গরু দিয়ে একদিনে চাষ করবে কি এই এক জোড়া গরুর চেয়ে বেশি করবে, তাই না? তাহলে কি হবে, গুণ হয়ে যাবে। উপরে আছে 40 গুণ 7 আর নিচে হলো কত, 5 গুণ 8 হেক্টর জমি। এখন আমরা কি করব, এখন আমরা কি বের করে নেব, এই 7 জোড়া গরু দিয়ে, এই যে 7 জোড়া গরু দিয়ে 12 দিনে কত হেক্টর জমি চাষ করে এটা আমরা বের করব। তাহলে অতএব 7 জোড়া গরু দিয়ে কত দিনে, 12 দিনে, 12 দিনে চাষ করে, তাহলে কি করবে, 12 দিনে বেশি করতে পারবে, তাই না? বেশি করলে উপরে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে কি হবে, উপরে আছে কত, 40 গুণ 7 গুণ এই 12, 12, আর নিচে কত, 5 গুণ 8 হেক্টর জমি। এখন আমরা কি করব, এটা কাটাকাটি করব। দেখো 5 আর 8, 5 আসছে 40 আর এখানে আছে 40, তাই না? তাহলে কি করব আমরা, 5 দিয়ে কাটবো 8, 8 দিয়ে কাটলাম 8কে। এখন কি করব, এই 7 আর 12 গুণ করলে কত হবে, 7 দুগুণ 14, 14 4। এখন কি করব, 7 দিয়ে 12কে গুণ করব, তাহলে কি হবে, 7 দুগুণে 14 4, হাতে হলো 1, আর 7 একে 7 আর 8, অর্থাৎ 84 হেক্টর জমি। তাহলে এটাই কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর। উত্তরটা হচ্ছে কি, আমরা লিখবো এখন উত্তর, উত্তর 84 হেক্টর। উত্তর হলো কি 84 হেক্টর। আশা করছি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব 21 নম্বর অঙ্কের সমাধানে। এখন 21 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 21 নম্বর অঙ্কটিতে কি চেয়েছে এটা আগে দেখে নেই। এখানে বলেছে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারেন। লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? অর্থাৎ দুইজন যখন একসাথে কাজ করবেন তখন কাজটি কত ঘন্টায় শেষ হবে এটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে লিখব কি, যে লিলি, আমরা লিখব লিলি, লিলি 10 ঘন্টায়, 10 ঘন্টায়, 10 ঘন্টায় করতে পারে, লিলি 10 ঘন্টায় করতে পারে, 10 ঘন্টায় করতে পারে কি, যেহেতু বলছে একটি কাজ, তাই একটি কাজ মানে হচ্ছে কি এক অংশ কাজ, এক অংশ, এক অংশ কাজ, তাহলে কি লিলি 10 ঘন্টায় করতে পারে এক অংশ কাজ, অতএব লিলি 1 ঘন্টায় করতে পারে, তাহলে 1 ঘন্টায় কি কম না বেশি করতে পারবে? অবশ্যই কম পারবে 10 ঘন্টার চেয়ে। তাহলে হবে কি নিচে চলে যাবে 10 আর উপরে থাকবে এক অংশ কাজ। এখন আমরা কি লিখবো, এই যে মিলি 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারে এটা আমরা বের করব। তাহলে কি লিখবো যে মিলি কত ঘন্টায় করতে পারে? 8 ঘন্টায়, মিলি 8 ঘন্টায় করতে পারে। তাহলে মিলি 8 ঘন্টায় করতে পারে কি এক অংশ কাজ। তাহলে কি মিলি 8 ঘন্টায় করতে পারে এক অংশ কাজ, অর্থাৎ মিলি, অতএব মিলি 1 ঘন্টায় করতে পারবে, 1 ঘন্টায় করতে পারবে, নিশ্চয়ই কম করতে পারবে, কম করতে পারলে ভাগ হয়ে যাবে, নিচে 8 উপরে হলো 1 অংশ কাজ। এখন কি করব, দুইজনে মিলে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারে এটা আমরা বের করে নেব। অতএব লিলি ও মিলি, লিল্লি ও মিল্লি, ঠিক আছে, একত্রে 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 করতে পারে, একত্রে করতে পারে 1 ঘন্টায়, 1 ঘন্টায় একত্রে করতে পারে 1 ঘন্টা কতটুকু, এই যে এই দুটো আমরা যোগ দিয়ে দেবো, কি হবে তাহলে হচ্ছে কি 1/10 যোগ 1/8 অংশ, তাহলে এত অংশ, ঠিক আছে। এখন আমরা কি করব, দেখো আমরা হচ্ছে এটার লসাগু করে নেব। তাহলে আমরা এখানে করি, তাহলে 8 আর 10-এর লসাগু হবে কত, 8 আর 10-এর লসাগু হবে 40, 8 আর 10-এর লসাগু 40, তাহলে কি 4 10-এ 40 আর হলো কি 5 আষ্টে 40, তাই না, 5 আষ্টে 40। এখন কি করব, এই দুটো যোগ করব আমরা। তাহলে এখানে যদি আমরা যোগ করি কত হবে, নিচে হবে 40 আর উপরে থাকবে 9, তাই না, এত অংশ কাজ। এখন আমাদের কি করতে হবে, দেখো এই যে 40-এর 9 অংশ কাজ এই যে দুইজনে মিলে 1 ঘন্টায় করতে পারে, তাই না। তাহলে আমরা লিখব কি যে লিলি ও মিলি, লিলি ও মিলি একত্রে, লিলি ও মিলি একত্রে কত অংশ, 40-এর 9 অংশ করতে পারে, করতে 40-এর 9 অংশ করতে পারে কত ঘন্টায়, এই যে 1 ঘন্টায়, 1 ঘন্টায়।
1 ঘন্টায়, তাই না? 1 ঘন্টায় করতে পারে। তাহলে এখন কি করব, যেহেতু আমাদের সম্পূর্ণ কাজটি বের করতে হবে, তাহলে কি লিলি ও মিলি একত্রে কত অংশ, এক অংশ করতে পারে। তাহলে এক অংশ করতে সময় বেশি লাগবে, যেহেতু 40, তাহলে কি হবে উপরে চলে যাবে। তাহলে 40 গেল উপরে আর নিচে থাকলো 9 ঘন্টায়। এখন আমরা কি করব, কাটাকাটি ভাগ করবো আর কি। তাহলে এখন আমরা কি করব, 9 দিয়ে 40কে ভাগ দেবো এখানে। তাহলে 9 দিয়ে 40কে ভাগ দিলে কি হবে, 9 ভাগ 40, 40কে ভাগ দিলে কি হবে 4, 4 লং 36, 36, আর নিচে নামবে কত, 4 নামবে। তাহলে এটাকে আমরা সমস্ত করে লিখবো, সমস্ত করলে কি হবে, উপরে যাবে 4 আর ভাজক যাবে হচ্ছে কি নিচে, এত অংশ। তাহলে এটাই কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর। তাহলে আমরা লিখবো কি উত্তর, উত্তর কত, 4 সমস্ত 9-এর 4 কি ঘন্টা। তো এই হচ্ছে আমাদের 21 নম্বর অঙ্কের সমাধান। আশা করছি অঙ্ক দুটি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।